Good morning everyone. শুধু গুড মর্নিং বললে ভুল হবে, বলতে হবে ভেরি গুড মর্নিং। কারণ আজকে আমি অনেক সকাল থেকে ভিডিও শুরু করছি। সকাল 6:30 বাজে। এত সকালে কোনো দিনও আমি আর কি ভিডিও শ্যুটও করি নাই, আবার শেয়ারও করি নাই। তো আজকে ফজরের নামাজ পড়ে আর ঘুম হচ্ছিল না, এজন্য ভাবলাম যে যেহেতু ঘুম হচ্ছেই না সেহেতু একটু হাওয়া খেয়ে আসি, সকালবেলা ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো এই যে আমার উঠান থেকে ছাদে যাচ্ছি, ওই দেখেন ওরা বসে খাওয়া দাওয়া করতেছে। গেছিলাম আমি ছাদে, ওরা আমাকে দেখে পালাচ্ছে না, সুন্দর বসে আছে। তো ভাবলাম তাহলে দেখি তো কিছু খাইতে দিই, খাই কি না। এই পাশেও একটা ছিল, বাট এখন নাই। আর টিয়াটা দেখতে পারছেন কিনা, প্রচুর জোরে। ও এই যে এই পাশেরটা ওইখানে বসে আছে, আর টিয়াটা অনেক দূরে, অত বোঝা যাচ্ছে না। যাই হোক, আমি এবার এদের খাইতে দেই। নে নে। নে নে। ও ভয়ে ওর খাবার নিয়ে পালাচ্ছে আমাকে দেখে। সুন্দর একটা ঘুঘু আসছে আবার উড়ে। মানে আমরা যেখানে থাকি এত পাখি, এত সুন্দর ডাক, সকালবেলা পাখি ডাকা, টিয়া পাখি, চড়ুই পাখি, ঘুঘু, কাক, সব কিছুই আছে। এই তুই আমার বাটির কাছে আসছিস কেন? এই যে খাচ্ছে, সুন্দর খাচ্ছে। আমার খুব ভালো লাগছে যে আমার দেওয়া খাবার ওরা খাচ্ছে। মুড়ি দিয়েছি, শুকনা খাবার, ভাতও আছে, বিস্কিট আছে, মানে কি দিব বুঝতে পারতেছিলাম না। মাছের কাটাকুটিও আছে। দেখেন এত সুন্দর একটা জিনিস।
কত সুন্দর খাচ্ছে ওরা। ওইখান থেকে খেয়ে খেয়ে আবার এখানে যাচ্ছে। হুম হুম হুম। খাও খাও। ভয় নেই, খাও, কিছু বলবো না, পালাইতে হবে না। ফেলে দিচ্ছে বেশি শুকনা তো। পড়ে যাস না। নিচেরটা আবার করে খাইতে গেছে। কি যে করবে বুঝা পাচ্ছে না। উঠতেছে, বসতেছে, খাইতেছে। খাও, আমি কিছু বলবো না। সুন্দর খাচ্ছে, খাক। আমি থাকলে একটু ভয় ভয় পাচ্ছে। চড়ুই পাখি আসছিল, থাকতে দিচ্ছে না। একটা ঘুঘু আসছিল, সেটাও তাড়িয়ে দিল। সেটা তো আপনাদের দেখাইলাম, কিন্তু চড়ুই পাখি আসছিল, তেড়ে দেওয়াটা মানে এক পাশে ভিডিও করতে করতে আরেক পাশে হয়ে গেছে, ওরা উড়াইয়া দিছে। ও খাচ্ছে খাচ্ছে, ওর এখান থেকে পড়ে গেলে ও এসে আবার নিয়ে যাচ্ছে। ওকেও কিন্তু আলাদা খেতে দিছি। আর ও যে কি একটা পাইছে সেটা নিয়ে যুদ্ধ করতেছে।
এবার ও আবার ওইখানে যাচ্ছে, কি যে করতেছে। আমি আগায় গেলে তো আবার এখনই দৌড় দিবে। খাও খাও, আমি কিছু বলতেছি না, খাও তুমি। বেশি করে ঢেলে রেখে যাই, তাহলে সবগুলো পাখি খাইতে পারবে। চড়ুই, ঘুঘু, ঘুঘু মুড়ি খায় কিনা আমি বলতে পারবো না, আমি কখনো ওকে ওইভাবে মুড়ি খাইতে দেখি নাই। না হোয়াটএভার, খাইলে তো আলহামদুলিল্লাহ। আর খাওয়া শেষ, ঠোঁট মুছতেছে, আবার ওর ওখানে যাচ্ছে। কি রে, তোকেই তো আলাদা খাইতে দিয়ে আসলাম। উড়ে গেছে সেই মুড়ি খাওয়ার জন্য আগে অস্থির হইছে। এই যে পড়াটা খাইতেছে দেখেন, ওরা অনেক সুন্দর গুছিয়ে খায়, একটা নষ্ট করে না দানা। ওর খাওয়া শেষ, ও বারবারই ঠোঁট মুছতেছে, ঠোঁট মুছে যে আবার খাচ্ছে একটা কইরা। কি রে, মারামারি করতেছিস কেন তুই? ও খাচ্ছিল খাক, তোর যাওয়া লাগবে কেন? এই যে ও খাচ্ছিল, ও যে তেড়ে দিল। যা তুই সামনের গুলা, ওই সামনের গুলা খা, ওইখানে আছে অনেক, যা।
আর এই যে দেখেন ফুল গাছগুলো কত সুন্দর ফুলের কড়ি, এগুলো এখনই, মানে এখনই বলতে কিছুক্ষণের মধ্যে এগুলো সব, এই যে এগুলো সব ফুটে যাবে কিছুক্ষণের মধ্যেই, সুন্দর ফুটবে এই যে গোল গোলগুলা। আন্টিদের পুঁইশাক অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এতটুকুতেই আজকে রাখছি। যদি দেখেন পাশের বাসার আন্টিদের আম কত সুন্দর, ওনাদের কদবেল যে কত সুন্দর হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন কিনা, সুন্দর সুন্দর যে সাদা সাদা ঝুলতেছে, ওইটুকু গাছে এত বড় বড় কদবেল, মাশাল্লাহ। যাই হোক, তো যেটা বলছিলাম আজকে এতটুকুই ভিডিও থাক, যদি পরে পারি আর একটু কিছু শেয়ার করব, আর না হলে এতটুকুই আপনাদের মাঝে পোস্ট করব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। একটা লাইক করে দিবেন প্লিজ। আল্লাহ হাফেজ।